একজন আগন্তুক ভারতীয় সীমান্তরক্ষী বিএসএফ এর উপর তীক্ষ্ণ নজর রেখে সামনে এগিয়ে চলছে। উদ্দেশ্য ভারতীয় সীমান্ত পাড়ি দিয়ে বাংলাদেশে প্রবেশ করা। চারিদিকে ঘুটঘুটে অন্ধকার, একটু জায়গা পর সীমান্তরক্ষীদের চৌকি রয়েছে। এছাড়া ওয়াচ টাওয়ার থেকে সীমান্তরক্ষীরা কড়া নজর রাখছে, সুতরাং ধরা পড়লে আর রক্ষে নেই, ধরা পড়লে নিশ্চিত মৃত্যু। তাই সাবধানে চলতে হচ্ছে সামনে। তার উপরও নজর ছিল কয়েকজনের, কিন্তু তা তার জানা ছিল না। এদিকে কঠিন পথ পাড়ি দিয়ে সীমান্তের কাঁটাতারে প্রায় পৌঁছে গেছে সে, এমন সময় ভারতীয় বিএসএফ চারদিক থেকে ঘিরে ফেলে তাকে। এখন পালাবার চেষ্টা করলে নিশ্চিত মৃত্যু, তাই বাধ্য হয়ে ধরা পড়তে হয় সীমান্ত রক্ষীদের হাতে। আপনারা হয়তো ভাবছেন আমি কোনো সীমান্ত ব্যবসায়ী ধরা পড়ার ঘটনা বর্ণনা করলাম, কিন্তু এটা হচ্ছে ভারতীয় গোয়েন্দা সংস্থার প্রশিক্ষণ। অন্য যে কোনো সামরিক প্রশিক্ষণে সবকিছু আগে থেকে তৈরি করা থাকে বাস্তবের মতো করে, কিন্তু এই গোয়েন্দা প্রশিক্ষণ হয় একদম বাস্তব। শুধু প্রশিক্ষণার্থী ছাড়া বাকি সৈন্যরা কিছুই জানে না, সবটাই হয় বাস্তবে। বলছিলাম ভারতীয় গোয়েন্দা সংস্থা রয়ের কথা। পৃথিবীর যত গোয়েন্দা সংস্থা আছে র তাদের মধ্যে অন্যতম। RAW, research and analysis wing, এর নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরাবাঁধা নিয়ম নেই। তারা তাদের প্রয়োজনে দেশ বা দেশের বাইরের যে কাউকে নিয়োগ দিতে পারে। এর বাইরে কোনো দেশের তথ্য সংগ্রহের জন্য ওই দেশের নাগরিক, গোয়েন্দা সংস্থার লোক ইত্যাদিকে নিয়োগ দেয় র। আর এদেরকে বলে ডাবল এজেন্ট। র তাদের প্রয়োজনে কোনো নিয়ম নীতির তোয়াক্কা না করে যাকে খুশি তাকে নিয়োগ দিয়ে কাজ করাতে পারে। তারা যে কোনো অনৈতিক কাজ করে হলেও তাদের কাজ চালায়। প্রাথমিক প্রশিক্ষণ শেষে এজেন্টরা ফিল্ড ইন্টেলিজেন্স ব্যুরো এর অধীনে প্রশিক্ষণ নেয়। এই প্রশিক্ষণ 6 মাস মেয়াদী হয়। এ সময় তারা কিভাবে প্রতিকূল পরিবেশে কি করতে হবে, ধরা পড়া থেকে কিভাবে বাঁচতে হবে, ধরা পড়লেই বা কি করতে হবে, এসব বিষয়ে প্রশিক্ষণ নেয়। রাতের আধারে কিভাবে সীমান্ত পাড়ি দেওয়া যায়, কিভাবে সীমান্ত রক্ষীদের চোখ ফাঁকি দেওয়া যায়, সে বিষয়েরও প্রশিক্ষণ নেয়। এজন্য তাদের মাঝে মাঝে ভারতীয় সীমান্ত রক্ষীদের অজান্তেই সেই সীমান্ত পাড়ি দিতে হয় বিএসএফ এর চোখ ফাঁকি দিয়ে। এই শিক্ষানবিশদের পেছনে একদল সবসময় নজর রাখে যেন কোনো খারাপ অবস্থার সৃষ্টি না হয়। তবে কোনো পরিস্থিতির সৃষ্টি না হলে তারা সাহায্য করে না। এমনও হয়েছে তাদের প্রশিক্ষণরত গোয়েন্দা সীমান্তরক্ষীদের হাতে ধরা পড়ে জেলে চলে গেছে, কিন্তু কেউ তাকে সাহায্য করেনি। বেশ কিছুদিন পর জেল থেকে তাকে মুক্ত করা হয়। সকল গোয়েন্দা সংস্থাই বিভিন্ন লক্ষ্য উদ্দেশ্য নিয়ে কাজ করে। র তাদের ব্যতিক্রম নয়। বিভিন্ন তথ্য থেকে বিশ্লেষণ করে জানা যায় তাদের লক্ষ্য সম্পর্কে। প্রথমত, ভারতের পার্শ্ববর্তী রাষ্ট্রসমূহতে রাজনৈতিক ও সামরিক ঘটনাগুলোতে নজর রাখা এবং ভারতের নিরাপত্তা নিশ্চিত করা। দ্বিতীয়ত, সমাজতান্ত্রিক রাষ্ট্র রাশিয়া ও চীনের উপর নজর রাখা। তৃতীয়ত, পাকিস্তানের সকল আমদানিকৃত অস্ত্র ও নিজের তৈরি অস্ত্রের ব্যাপারে খবর রাখা এবং তথ্য সরবরাহ করা, কারণ পাকিস্তানের সব সামরিক তৎপরতা ভারতের জন্য উদ্বেগজনক।
সর্বশেষ উদ্দেশ্য হলো প্রবাসী ভারতীয়দের উপর নজর রাখা, কারণ ভারত বিভিন্ন গোত্রের লোক বাস করে, তাই তারা যে কোনো দেশের কথায় ভারতের অনিষ্ট সাধন করতে পারে। তাদের সবচেয়ে বড় যে কৃতিত্ব দাবি করে তা হচ্ছে বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধ, যা তারা অপারেশন বাংলাদেশ বলে অভিহিত করে। সর্বশেষ যে কাজটি করে তারা পাকিস্তানকে কোণঠাসা করে তা হলো তারা কৌশলে ভারতীয় বিমান বাহিনীর একটি বিমান পাকিস্তান সীমান্তের ভেতরে নিয়ে যায়, আর এই কারণ দেখিয়ে ভারত তাদের আকাশ সীমায় পাকিস্তানের সকল বিমান নিষেধাজ্ঞা দিয়ে দেয়। কোহাটা ব্লুপ্রিন্ট ফাঁস ছিল ভারত পাকিস্তানের গোয়েন্দা ইতিহাসের অন্যতম সফল অপারেশন। 1978 সালে রাওয়ালপিন্ডিতে কাহোটা এলাকায় খান রিসার্চ ল্যাব থেকে পাকিস্তানের পারমাণবিক নথি ফাঁস করে র, যা পাকিস্তানের গোয়েন্দা সংস্থার উপর ভারতীয় গোয়েন্দা সংস্থার আধিপত্য প্রমাণ করে। তারা ল্যাবের কাছের এক সেলুন থেকে গবেষকদের চুল নিয়ে রেডিয়েশন পরীক্ষা করে পাকিস্তানের পারমাণবিক প্রকল্প ধ্বংস করার পরিকল্পনা করে, কিন্তু ভারতীয় নেতাদের অনুরোধে তারা পরবর্তীতে তা করা থেকে বিরত থাকে। বাংলাদেশের জন্মলগ্ন থেকেই এই সংস্থার সাথে বেশ যোগসাজশ রয়েছে, আর বাংলাদেশের রাজনীতি থেকে বাণিজ্য প্রত্যেক ক্ষেত্রেই ভারত স্বার্থ হাসিলের চেষ্টা করে। তাই বাংলাদেশে বর্তমানেও রয়ের নিয়ন্ত্রণ মুক্ত নয়। ধারণা করা হয় বাংলাদেশে রয়ের 30 থেকে 40 হাজার এজেন্ট রয়েছে। বিভিন্ন সূত্র থেকে প্রাপ্ত তথ্য থেকে দেখা যায় বিভিন্ন রাজনৈতিক দল, এনজিও, সরকারি বাণিজ্যিক প্রতিষ্ঠান, বিশ্ববিদ্যালয় এবং নানা সরকারি ও বাণিজ্যিক প্রতিষ্ঠানে রয়ের এজেন্ট রয়েছে। এক প্রতিবেদনে দেখা গেছে ইন্ডিয়ান কালচারাল সেন্টারের মাধ্যমেও এজেন্ট সংগ্রহ করা হয়। বাংলাদেশের রাজনীতি ও শাসনকে অনেকটা নিয়ন্ত্রণ করছে। প্রাচীনকাল থেকেই গোয়েন্দা বৃত্তিকে রাষ্ট্রের শক্তি হিসেবে কল্পনা করা হয়। আধুনিককালেও এর কদর রয়েছে। আগামী দিনেও গোয়েন্দা তৎপরতা বজায় থাকবে, তবে হয়তো কাজের ধরনে তফাৎ আসবে। তবে গোয়েন্দাদের রাজনৈতিক হত্যা ও বিভিন্ন দেশে সরকার পতনের মতো অনৈতিক কাজের পরিবর্তন আশা করতেই পারি।